হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ছাদে গেলাম একটু, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে আর গরম করছে, তো তাই একটু সকালবেলা উঠে একটু ছাদে গেলে না মনটা ভালো থাকে। ছাদে গিয়ে একটু দাঁড়াই, তারপরে একটু গ্রিলের সামনে বসে একটু ঠান্ডা হাওয়াটা খাই সকালের, বেশ ভালো লাগে। এত কালকে আমি বড় ভিডিও দিতে পারিনি, কারণ প্রবলেম হচ্ছে যে কালকে পঞ্চমী ছিল, ওই যে মনসা পুজো বলে না, মনসা পুজো ছিল, তো একদমই রান্না বান্না কাজ ছিল না। আর আমার ভিডিও তো শুধু রান্না বান্না নিয়েই, সেই জন্য কাল আমি আর ব্লগ করিনি। কারণ কি করব, কালকে সারাদিন শুয়ে বসে কাটিয়েছি, ওটা কি আর ভিডিও করা যায় বলো তো? কোনো কাজই ছিল না। অন্যদিন তো বাড়িতে রান্না করতে আছে, কাল তো একদমই রান্না বান্না ছিল না, পুরো রান্না বন্ধ ছিল। সেই কারণে কালকে আমি ব্লগটা বানাইনি। মানে কাল না, পরশু দিনকে পুজো ছিল, পরশু দিন ব্লগ করিনি, পরশু দিনের ব্লগটাই তো কালকে ছাড়ি, সেই জন্য ব্লগ কাল দিতে পারিনি। শর্ট ভিডিও ছিল, সেই শর্ট ভিডিও মানে মিনি ব্লগ, সেই মিনি ব্লগটাই কালকে দিয়েছিলাম। তো তাই জন্য এই যে আজকে থেকে ব্লগটা শুরু করলাম আবার। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর আমার দুই পুত্র এখন ঘুমোচ্ছে। আর আজকে তো শনিবার, বড় ছেলে স্কুল নেই, নিশ্চিন্তে একদম ঘুমোচ্ছে, কখন উঠবে জানি না। দশটার সময় ঘুম থেকে উঠলে খুব ভালো হয়, তাও যদি না ডাকি তাহলে ঘুমোতেই থাকবে, উঠবেই না। আমার গুবলুকে যদি একবার ঘুম থেকে ডাকি, এক ঘুমে মানে এক ডাকেতেই ঘুম থেকে উঠে পড়বে। আর আমার বড় ছেলেকে একবার হাজারবার ডাকলেও ঘুম থেকে উঠবে না। এই ডেকে দিয়ে নিচে চলে গেলাম, আবার দেখছি এসে ঘুমোচ্ছে, ঘুমোতে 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 এগারোটা বারোটা বাজিয়ে দেয়। ওর ঘুমটাই এরকম টাইপের, মানে প্রচুর গাঢ় ঘুম, প্রচুর। ওর মানে ওকে যদি দুই থাবড়া দিয়ে আসি না, তাও ঘুম থেকে উঠবেই না, ও এত ঘুম কাতুরে। তো যাই হোক, আজকে শনিবার, আমি আর ওকে বেশি মানে চেঁচামেচিও করবো না, ডাকবো না। সকালবেলা চা খেলো আর না খেলো আমার ভালো লাগে না প্রত্যেক দিন চেঁচামেচি করতে, ডাকতে, ওট ওট করে বারবার এক কথা বলতে ভালোও লাগে না। তো ঘুমোচ্ছে ঘুমোক, আমার গুবলু সোনাকে তোলাবো, ওকে খাওয়াবো, খাইয়ে আমি নিচে চলে যাবো, রান্না বান্না করতে হবে তো। আর আমাদের মাঠের কাজ এখনও কমপ্লিট হয়নি, মানে পাট কাটার কাজ, যে পাট কাটছে তো ওটা আমার বরমশাই করছে। একা একা কিছুদিন পাট কেটেছে, এবার একা একা তো পাট কাটা সম্ভব নয়, তাই এখন জোন লাগিয়েছে, মানে লোক লোকজন লাগিয়েছে আর কি, লোকজন দিয়ে কাজ করাচ্ছে।
তো সকালবেলা বেরিয়ে গেছে ভোরবেলা, তো বাড়ি আসতে আসতে জলখাবারে কিছুদিন ধরে তো ভাত খায়নি। আমি বললাম যে জলখাবারে তাড়াতাড়ি এসে ভাতটা খেয়ে আবার চলে যাবে। বলে যে ভাত খেলে নাকি কাজ করতে পারে না, খুব কষ্ট হয়, মানে জলখাবারে ভাত খেয়ে গেলে আর কাজ করতে পারবে না, সেই জন্য ভাত খাবে না। তো কি করবো এবার, প্রত্যেক দিন ভাত খাচ্ছে না, সকালের দিকটা দুপুরবেলা খাটাখাটনি করে এসে ভাত খেতে পারছে না, দিয়ে একবারে শরীর দুর্বল হয়ে গেছে, চোখ মুখ একদম পুরো ঢুকে গেছে। তারপর ধরো সারাদিন দোকান বন্ধ থাকছে, খদ্দেরের চাপ থাকছে, বিকেলবেলাটা প্রচুর টাইম মানে তখন খদ্দেরের চাপটা বেশি থাকছে, কাজের চাপটা বেশি থাকছে, ওই সারাদিন খাটাখাটনি করে এসে দুপুরবেলা জাস্ট একটুখানি ঘুমায়, ঘুমিয়ে আবার সে বিকেলবেলা দোকান খুলে সাড়ে আটটা নটা বাজাচ্ছে, দোকান বন্ধ করতে বাড়ি এসে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে। তো তাই সেই জন্য আমি বলছি খাওয়া দাওয়াটা ঠিক টাইমে হচ্ছে না, তুমি জল খাবার অন্তত মাঠ থেকে এসে দুটো ভাত অন্তত খেয়ে যেও, তাহলে হয়। আর সকালবেলা ভোরবেলা বেরিয়ে যায় তো শুধুমাত্র চা আর একটা বিস্কিট খেয়ে যায়, যদি একটু মুড়ি ভিজিয়ে বা কিছু মুড়ি দিয়ে যদি কিছু খেয়ে যায় তাহলে অন্তত পেটে থাকে, কিন্তু সকালবেলা খায় না, অনেক সকালবেলা বেরিয়ে যায় ভোরবেলা আমার ঘুম থেকে ওঠার আগে। আর আমি কিন্তু চা করে দিই না আমার বরমশাই, কারণ আমার শাশুড়ি মা ভোরবেলা ঘুম থেকে আগে উঠে পড়ে তো, দিয়ে মা চাটা করে, মা চা খায়, বাবা চা খায়, তখনই মা আর কি একবারে চা করে, নিচের গ্যাসে তো চাটা করে নেয়, তখন আমার বরমশাই মুখ ধুয়ে ওই চাটা নিয়ে এসে উপরে বসে খায়। আর আমরা যখন চা খাই, ওই যে কাজ সেরে নিই আমি বেলায় একদম, তারপরে বাসি কাপড়টা বদলে নিয়ে চা খাই। আমার ঘুম থেকে উঠে চা খেতে একদম ইচ্ছা করে না, মুখ ধুয়ে অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে কী করে মুখটা ধোয় দিয়ে চা খায়, তারপরে বাকি কাজকর্ম করে। আমার আর ভালো লাগে না, আমার মনে হয় বাসি কাজগুলো সারবো, তারপর ধীরে সুস্থে কাঁচা কাপড়ে তারপর চা খাবো। আমার ভালো লাগে না একদমই ওই বাসি কাপড়ে চা খেতে, কোনোদিনও খাইনি, আমার একটুও ইচ্ছা করে না। আমার বর আবার বলে যে তুমি বাসি কাপড়ে চাটা খেয়ে নেবে ঘুম থেকে উঠে, তারপরে তুমি কাজে হাত দেবে, কিন্তু কোনোদিনও আমি এই কাজটা করিনি, আমি সেই কাজ সেরে তারপরেই চা খেয়েছি, আমার ভালো লাগে না। ওই যে মাঝে একটু শরীরটা খারাপ করেছিল, শরীর দুর্বল হয়ে গেছিলো, সেই জন্য আমাকে বলেছিল যে তুমি চাটা খেয়ে নেবে আগে তারপরে কাজ করবে, কিন্তু আমার ভালো লাগে না। আর আমার গুবলু সোনা ওই যে বাসন কটা ধুয়ে ঘরটা ঝাড় দিয়ে আর কি মুছছি, সেই সময় আমার গুবলু সোনা উঠে পড়েছে। তো এবার কি করব, ওকে না খাইয়ে দিলেও হয় না, তাই ওকে একটা লাড্ডু দিয়েছিলাম, ও লাড্ডুটা খেয়েছে, খেয়ে নিচে বাবার কাছে ওকে দিয়ে এলাম। তারপরে দুধ নিয়ে আসবো, দুধটা ফোটাবো, তারপর ওকে খাওয়াবো, কারণ দুধটা সকালবেলার দিকটায় দেয় না, একটু বেলা হয়ে যায় সেই জন্য। তা ওকে একটা লাড্ডু দিয়েছি, এখন আপাতত লাড্ডু আর একটা জল খেয়ে আছে। বেলা ভালোই হয়েছে, অনেকগুলো জামা কাপড় কাচলাম, প্রায় নটা। ওদিকে মা কিন্তু ভাত বসিয়ে দিয়েছে, আমার কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি। আর আজকে একটু আকাশটা পরিষ্কার দিয়েছে, জামা কাপড়গুলো এখন রোজই হয়, মানে প্রত্যেক দিনই জামা কাপড় না কাচলে নয়, একদম এত জামা কাপড় হয়। আর রোজকার রোজ কেচে নেওয়াটাই আমার মনে হয় ভালো, প্রত্যেক দিন না কাচলে আরও জড়ো হয়ে যাবে। ওই যে বৃষ্টির জন্য কাচতে পারছিলাম না, কোথায় মেলবো বলো তো। তো যাই হোক, আকাশটা পরিষ্কার আছে, আমি অনেকগুলো জামা কাপড় কাচলাম। এদিকে প্রচুর বেলা হয়ে গেছে, তাড়াহুড়ো করছি, আর তাড়াহুড়ো করলে না আমার হাত পা যেন আরও কাঁপে, কারণ গুবলু সোনাকে খাওয়াইনি এখনও পর্যন্ত, ওর তো খাওয়ার টাইম পেরিয়ে যাচ্ছে, যদিও খেয়েছে কিছু একটা পেটে আছে, তাও আমার টাইম মতো টাইম না খাওয়ালে না আমার কেমন মানে হাত পা কাঁপে, দেরি হয়ে গেছে তো খুব। তো তাড়াতাড়ি করে মুখ টুক ধুয়ে দুধটা নিয়ে এসে ফুটিয়ে সোজা নিচে চলে এলাম। আর চা খাওয়া আমার আর হলো না, অনেকটাই দেরি হয়ে গেছে, নটা দশ বাজে তখন আমি ছেলেটাকে খাওয়াচ্ছি। আর লাড্ডু খেয়েছে যে ওই জন্য আর অত মানে চিন্তা ছিল না। তো কিছুতেই খাবে না দুধ, সেই মানে ফেলে দিচ্ছে, কিছুতেই দুধ খাবে না, কারণ লাড্ডু খেয়েছে, আবার নিচে এসে বাবার সাথে কিছুটা মুড়ি খেয়েছে, তার জন্য পেটটা একটু ভরা আছে, খেতে চাইছে না। জোর জার করলে একটু দুধ খাওয়ালাম, আর ভাত তো খাওয়াবোই, ওই সাড়ে দশটা দশটার দিকে তো খাওয়াই। তো এখন প্রায় নটা পনেরো বাজে, ওকে দুধটা খাওয়ালাম, খাইয়ে আমি এই যে রান্নাঘরে চলে এলাম। আর বড় ছেলে কিন্তু এখনও ওঠেনি, ও ঘুমোচ্ছে। আর আমি চাটা কিছু খাইনি, একটু জল আর একটু বিস্কিট খেয়ে কোনো রকম তাড়াতাড়ি নিচে চলে এলাম। আর ভাত দেখো কখন ভাত হয়েছে, মা ভাত বসিয়ে দিয়েছে অনেকক্ষণ আগে, আমি যখন রান্নাঘরে ঢুকলাম তখন ভাত হয়ে গেছে। ভাতটা নামিয়ে দিলাম, বড় মশাইয়ের জন্য কয়েকটা ফ্যানে ভাত তো তুলে রাখলাম, এখন খেতে আসবে কি না সেটা উনিই জানে। তো আমি ফ্যানে ফ্যানে ভাত তুলে রাখলাম, যদি না আসে তাহলে আমাদের খেয়ে নিতে হবে। আর আমাকে বলে গেছে জানো তো যে মাংস দিয়ে ছোট ছোট করে কুচিয়ে মাংস দিয়ে একটু সোয়াবিন বানাতে, কারণ কদিন নিরামিষ তরকারি হলো তো খেতে খুব অসুবিধা হচ্ছে, খাটাখাটনি করেছে যদি একটু ভালো তরকারি থাকে না খুব ভালো হয় আর কি। তো তাই জন্য বলেছে যে দেওরের কাছ থেকে একটু মাংস নিয়ে এসে একটু সোয়াবিন দিয়ে রান্না করতে, কারণ রাত্রেবেলা কয়দিন খুব মাংস খেলাম, আর মাংস খেতে ইচ্ছাই করছে না। তবুও আমার বরমশাই বলেছে অল্প একটু নিয়ে এসো, মাংস পুরো শুধু মাংসের ঝোল খেতে হবে না, ওই সোয়াবিন দিয়ে একটু রান্না করে ভালো লাগবে। আমরা মাঝে মাঝেই করি জানো তো, সোয়াবিন দিয়ে মানে সোয়াবিনগুলো দিই তো, আর মাংসটা একদম সোয়াবিনের মতো ছোট্ট ছোট্ট করে কুচিয়ে দিই, সলিড হোক বা হাড় অসুবিধা নেই, কিন্তু খেতে খুব টেস্টি হয়। যেমন সোয়াবিনের তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়, আবার মাংসের ঝোলও মনে হয় না, খেতে কিন্তু খুব ভালো হয়। আবার বরমশাই বলেছে একটু ঝোল করে করবো, আমি ডাল খাবো না, ঝোল দিয়েই খাবো, একটু গরম করে দিও। ভাত তো ঠান্ডা হয়ে যায় যখন বেলায় আসে বাড়িতে, ভাত যখন আসে ভাত খাওয়ার সময়টা একদম ভাত ঠান্ডা হয়ে যায়, ভাত কেমন শক্ত হয়ে যায়। তো এবার তরকারিটা একটু গরম করে দিলে তাহলে খেতে ভালো লাগবে, তাই বললো যে একটু গরম গরম করে দিও আমাকে, আমি ভাতটা তাহলে ওই তরকারিটা দিয়ে তৃপ্তি করে খেতে পারবো। তো যাই হোক, ওই সোয়াবিন আনতে দিলাম, সোয়াবিন ঘরে আনা ছিল না, সোয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। আর ওদিকে মাংস আনতে বলেছি, ফোন করে দিয়েছি, মাংসটা দিয়ে যাবে। আর এদিকে জল খাবার খাওয়ার জন্য কয়েকটা বড়া ভাজলাম, আর একটুখানি চাল কুমড়ো ছিল, ওই চাল কুমড়োটা মা বলে একটু ঝাল করে দাও, তাহলে যেটু খেয়ে নিতে পারবে, শুধু এক তরকারি ভাত করবো, তাই জন্য ওই চাল কুমড়োটা একটু ওই সর্ষে বাটা দিয়ে সে আগের দিন করেছিলাম না, ওই রকমই ঝাল করবো আর কি। কারণ আমাদের বাড়িতে এক তরকারি করলে প্রবলেম হয়ে যায়, কেন বলো তো, সাতজন মানুষ, ওই একটা তরকারি দিয়ে কখনো ভাত দেওয়া যায় না, যে ভাত বাড়ে না তারই প্রবলেম হয়, কারণ সবাই ভাতটা মাখা মাখার জন্য একটু ঝোল তো প্রয়োজন হয়। অনেকে বলে যে তোমরা কি তরতরানি ঝোল খাও, এত ঝোল কেন খাও? আমরা একটু বেশি করেই মশলা দিই, শুধু জাস্ট কালারটাই হয় না তাই, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমরা একদমই ইউজ করি না, ওটা ইউজ করলে খুব একটা ভালো জিনিস নয়, সেই জন্য আমি আগেও বলেছি ভিডিওতে, কারণ daily daily কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওটা কালার ফুড খাওয়া ভালো নয়, সেই জন্য কাঁচা লঙ্কা বেটে তরকারি করি, হলুদ দিই, তবুও কেন যে হলুদ লাগে না ভিডিওতে আমি সেটাই ভেবে পাই না। আমি কিন্তু পরিমাণ যেটুকুনি হলুদ লাগে সেটুকুই কিন্তু দিই, তবুও মনে হয় না ক্যামেরাতে যে আমি হলুদ দিয়েছি। একটু সাদা সাদা লাগে তো তরকারিতে, তাই জন্য অনেকে বলে যে তরকারিতে হলুদ কেন দাও না, কম কম দাও, একটু বেশি করে হলুদ দিও। কিন্তু তরকারিতে হলুদ দিই, এর থেকে বেশি হলুদ দিয়ে দিলে না হলুদের গন্ধ বেরোবে, খাওয়াই যাবে না তখন আবার। তো এই যে দেখো সোয়াবিনটা আগে ভেজে রেখে দিলাম, তারপরে আলু আর একটু পেঁপে দিয়েছি বাবার জন্য, পেঁপেটা আলুটাও ভেজে রেখে দিলাম। তারপরে মশলা দিয়ে আগে ভালো করে মাংসটা যেমন কষি সেইভাবেই কষে নিচ্ছি, তারপরে সোয়াবিনটা দিয়ে আলুটা দিয়ে ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো। আর একটু বেশি করেই মশলা দিয়েছি, একটু পাতলা করেই ঝোল করবো। এই যে ঝোল খাবে বলেছে, আর ডালও করতে হবে আমার গুবলু সোনার জন্য, ডাল প্রেশার কুকারে বসিয়ে দেবো, আর ডাল না করলে ছেলেটা তো আমার খেতে পারবে না। আমাদের বাড়িতে মেন প্রবলেম কি জানো তো, সবাই সব কিছু খায় না, এটা কিন্তু আমাদের বাড়িতে বলে নয়, এটা কিন্তু মনে হয় আশা করি সব ফ্যামিলিতেই সবাই সব কিছু পছন্দ করে না। যেমন সাতজন মানুষ সাতটা জিনিস খেতে পছন্দ করে। এই যেমন কি না এই যে সোয়াবিন, সোয়াবিনটা তো আমার জেঠু শ্বশুর একদম খায় না, দু চোখের জ্বলা, পছন্দই করে না। তাহলে জেঠু কী দিয়ে ভাত খাবে? ওই এক টুকরো মাংস আর আলু তো খাই না, তাহলে খাবেটা কী দিয়ে বলো? সেই জন্য তো ওই জেঠুর জন্য ওই চাল কুমড়োটা রান্না করে দিলাম। চাল কুমড়ো খেতে খুব পছন্দ করে, চাল কুমড়ো দিয়ে ভাত খেলো একটু, তারপরে একটু মাংস ঝোল আর একটু পেঁপে দিয়ে দিলাম, তাহলে ওই মাখা মাখাটা দিয়ে খেতে পারবে। তাই জন্য আমাদের বাড়িতে না হাজার রকমের তরকারি হয়ে যায়। আবার কিছু কিছু তরকারি আছে যেগুলো আমি খাই না, আমার শাশুড়ি মা খায় না, আমার শ্বশুর মশাই খায় না, কিন্তু আমার বরমশাই পছন্দ করে, জেঠু পছন্দ করে। এরকম করতে করতে না অনেকগুলো তরকারি পদ আমাদের বাড়িতে রান্না হয়ে যায়। তো বেশি করে মশলা দিয়েছি একটু, আদা রসুন পেঁয়াজ বেশ ভালো করে দিয়েছে, ঝালও দিয়েছি একটু। ঝালটা খাই সবাই খায় মোটামুটি, শুধু জেঠু একটু ঝাল কম খায়, তবুও খেয়ে নেয়, চালিয়ে নিই, অসুবিধা হয় না জেঠুর। তো পাতলা পাতলা ঝোল করলাম। ওই যে আমার বর বলেছে একটু পাতলা করে ঝোল করবো মাংসর ঝোলের মতন, আমি ওই ঝোলটা দিয়েই ভাত খাবো। সেই জন্যই দেখো ঝোলটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, সেই পুরো পুরোই হয়ে গেছে। তো এই ঝোলটা কিন্তু খারাপ হয়নি, পুরো মাংসর ঝোলের মতো। সোয়াবিন দিয়ে মাংস তোমরা যদি খেয়ে না থাকো তাহলে খেয়ে দেখো, খারাপ লাগে না। আমরা মাঝে সাঝে করি, বেশ ভালোই লাগে। মাঝে সাঝে বলতে আমি ইউটিউব চ্যানেল খোলার পর কিন্তু একদিনও হয়নি, করেছি অনেক আগে, কিন্তু অনেকবার করেছি এরকম সোয়াবিন দিয়ে মাংস দিয়ে, তারপর সোয়াবিন দিয়ে ডিম দিয়ে এরকম, তারপরে ফুলকপি দিয়ে ডিম দিয়ে, এই টাইপের তরকারিগুলো আমি খুব করেছি, এখন করা হয় না তাই। তো রান্না তো কমপ্লিট করলাম, ওই যে চাল কুমড়োর তরকারি, তারপরে ওই সোয়াবিন দিয়ে মাংসের ঝোল, ব্যাস আর তো কিছু করিনি। আর শুধু জলখাবারে দুটো বড়া ভেজেছিলাম তাই। তারপর রান্নাবান্না কমপ্লিট করলাম, দিয়ে রান্নাঘরটাকে ঝাঁট দিয়ে মুছে পরিষ্কার করে উনুনটা নিকিয়ে দিয়ে এসে এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর বেলা খুব বেশি হয়নি, কারণ বেশি তরকারি করিনি, তাড়াতাড়ি আমার রান্না কমপ্লিট হয়ে গেল। খাওয়ার আগে চান করতে হয়, চানটা তো করা যাবে।
তারপর বাসনগুলো ধুয়ে উপরে চলে এলাম। এই যে দেখো জামা কাপড়গুলো সব এদিক ওদিক পড়ে গেছে ঠিকই, কিন্তু তারপর থেকে তো আর বৃষ্টি হয়নি। যা হয়েছে ওই ভোরবেলার দিকে, রাত্রের দিকে বৃষ্টি হয়েছে। আর সকাল থেকে কিন্তু বৃষ্টি হয়নি, হয়েছে ছিপছিপ করে হচ্ছিল, তবু আমি জামা কাপড় তুলে নিয়ে যাইনি। হচ্ছে হোক, আমি দেখছি একবারে বেলাতেই তুলবো, বারবার তুলবো, আবার খানিকক্ষণ পর আবার রোদ হবে, ভিজছে ভিজুক, না হয় না শুকোবে, না ভিজে থাকবে, এই ভেবেই আমি আর তুলিনি। কিন্তু দেখো সব শুকিয়ে গেছে। খুব বেশি রোদ না থাকুক, কিন্তু একটা রোদের তাপ গরম সেটা তো আছে ছাদে, ছাদে কিন্তু এত তেতে আছে পা দেওয়া যাচ্ছে না। তো কাঁথাগুলো না, আমার গুবলু সোনার কাঁথা মোটা মোটা তো, ওগুলো সব নিচে দিয়ে দিয়েছি। মোটামুটি হালকা শুকিয়েছে, এখনও হালকা ভিজে আছে, তো ওগুলো উল্টে পাল্টে দিয়ে বাকি যেগুলো শুকিয়েছিল সব তুলে নিয়ে এলাম। দিয়ে মাথায় একটু বেশি করে তেল দিচ্ছি, কারণ আমি তো বারো মাসে একবার তেল দিই, তেল দিই না বললেই চলে, খুব কম। আমার মাথায় তেল দিলে যেন আরও বেশি মাথা যন্ত্রণা করে, মাথা ঘোরে। আবার মাথায় তেল না দিলেও মাথা ঘোরে, অনেক দিন হয়ে গেলে তখন আবার একটু মাথা ঘোরে। তো তেল খুবই কম ইউজ করি, যেদিন সকালবেলা তেল দিই সেদিনকেই আর কি দুপুরবেলা শ্যাম্পু করে নিই এরকম। তো তারপর চান করলাম, মাথায় তেল দিয়ে ভালো করে, মাথায় তেল দিয়ে কিন্তু শ্যাম্পু করে নিয়েছিলাম সঙ্গে সঙ্গেই, আমার তেল দিয়ে আমি থাকতে পারি না, কেমন চ্যাট চ্যাট করে। তারপর চান টান করলাম, বড় ছেলের খুব খিদে পেয়েছিল, ওর বাবা এলো, তারপরেই আমরা খেতে বসলাম। প্রায় তিনটে বাজে, তিনটের সময় খেতে বসলাম। আর আমার বরমশাই বলছিল তরকারি যদি ঠান্ডা হয়ে যায় শিগগিরই গরম করে নিয়ে এসো, ঠান্ডা তরকারি দিয়ে খাবো না। কিন্তু তরকারিটা গরম ছিল, চাপা দিয়ে রেখে দিয়েছিলাম তো, আর ওই যে অ্যালুমিনিয়ামের বাটিতে ছিল তাই জন্য আরও বেশি গরম ছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে একসাথে আর কি ভাতটা খেয়ে নিলাম। আর তরকারিটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে। ওই যে মাংসের মশলা যেভাবে দিই, পেঁয়াজ রসুন লঙ্কা জিরে সব দিয়েছি, আর নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। খেতে খুব ভালো হয়েছে। আর ঝোলটা খুব বেশি পাতলা হয়নি, গরম গরম জাস্ট ফাটাফাটি লাগলো খেতে। আমার তো খুব ভালো লেগেছে, আমার বরমশাইয়েরও খুবই ভালো লেগেছে খেতে। তারপর খাওয়া দাওয়া করার পর যে ভিডিও এডিটের কাজ থাকে সে কাজটা কমপ্লিট করলাম। কমপ্লিট করে ভাবলাম যে বসে থেকে লাভ নেই, কারণ দু চারটে সেলাইয়ের কাজ আছে, সেই সেলাইয়ের কাজগুলো করতে হবে। এই যে নাইটি আমার ননদ দিয়ে গেছে, তারপর ননদের মেয়ের জামা আছে, আর একটা ননদের নাইটি দিয়ে গেছে সেলাই করতে। অনেক দিন আগে দিয়ে গেছে, কিন্তু যেদিন দিয়ে যায় সেদিন আমার করা হয় না। ওই মেশিনে বসবো বসবো করে আর বসা হয় না, কাজ থাকে তো, দিয়ে আর বসার সময় হয় না। তো এবার আজকে সকালবেলা আমাকে বলছে, বৌদি কবে নাইটিগুলো দিয়ে গেছি, সেলাই কি আর হবে? তো আমি আর দেখছি থাক, দুপুরবেলা আর ঘুমোবো না, নাইটিগুলো অন্তত সেলাই করে দিই। সত্যি বলতে দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর না একটুখানি চোখটা না বুজলে না থাকতেই পারি না, এত ঘুম পায়, মানে পাঁচ থেকে দশ মিনিট ঘুমের ঘোরটা কাটলেই হয়। কিন্তু না আবার যদি ঘুমোই না তখন আর কাজ কাজ করতে ইচ্ছা করে না, তখন মনে হয় না যে এডিট করি, ভয়েস দিই, ইচ্ছাই করে না। আর এমনিতেও মেশিনটা সেলাই না করে করে না একদম মানে কি বলবো খুব ভারী হয়ে গেছে।
যে জিনিসটা ইউজ করা হয় না সেটা ভালো থাকে, চালানো হয় না তো, দিয়ে মেশিন প্রচণ্ড ভারী হয়ে গেছে, তেল দেওয়া হয় না। তো মাঝে সাঝে মেশিনটা না চালানেও নয়, চালাতেই হবে, তা না হলে মেশিনটাও খারাপ হয়ে যাবে কোন দিন। তারপর যা সব সেলাই ছিল সব কমপ্লিট করলাম। আমার শাশুড়ি মায়ের একটা ব্লাউজ ছিল, ওই যে সেই দিন আমি কালনা গেছিলাম না, আমার ড্রেস কিনে নিয়ে এলাম, ওই চুড়িদার কুর্তি, তারপরে ওই কাপ্তান যা যা ছিল সব কিনে নিয়ে এলাম। সেদিনকে মাকে একটা ব্লাউজ কিনে দিয়েছিলাম। তো এই যে সামনে পুজো আসছে, সবাইকে আমি চাইছি যে আমার টাকার থেকে, মানে আমার নিজের ইউটিউবের ইনকাম থেকে সবাইকে আর কি জামা কাপড় যেন দিতে পারি। আমার শাশুড়ি মাকে কোনোদিনও দিইনি, দিয়েছি, দিইনি বলা ভুল, আমি দিয়েছি, অনেকবার দিয়েছি। তো এবারও যেন চাইছি যেন মাকে একটা ভালো দেখে একটা কাপড় দিতে পারি। আর আমাদের বাড়িতে অনেক, মানে আমার জায়ের মেয়ে আছে, তারপরে জায়ের ছেলে আছে, তারপরে আমার ননদের দুই মেয়ে আছে, তারপরে দুই ননদ মানে কাকা শ্বশুরের মেয়ে আছে একটা, আর আমার নিজের ননদ একটা আছে, ওর মেয়ে আছে, দুটো মেয়ে। আর কাকা শ্বশুরের মেয়ে, ওকে প্রত্যেক বছরই আমরা জামা দিই। কাকা শ্বশুরের মেয়ের মেয়ে, মানে যে ছোট্ট একটা আছে না মেয়ে, আমার ছেলের সাথে খেলা করে গুবলু সোনার সাথে, ওই যে ওই ওই ননদটার মেয়ে আর কি, ওকে প্রত্যেকবারই পুজোর সময় জামা কাপড় দিই আমরা।
পায়ে যে আমার কি হলো, কি যন্ত্রণা করছে যা নিজেও জানি না কি হয়েছে, কিছু ঢোকেও নি লাগিয়েও নি কিচ্ছু না, প্রচণ্ড যন্ত্রণা করছে, পা ফেলতে পারছি না একদম। স্যাঁক করলাম গরম জলে, তাও কমছে না। ওই যে সন্ধে দিয়ে দিচ্ছে, গুড বয়। আর এই যে দুষ্টুমি করছে একজন, গুলু গুলু, কি বললে, কি বললে তুমি? কি গুড মর্নিং? এখন গুড মর্নিং বলে, বলো good evening. Good
Winnie.
Yes.
Yeah.
তো ছড়িয়ে ছিটিয়ে এক সাকার করে ছেড়ে দিয়েছে জামা কাপড়, দেখেছো? ও আর কি গুছাবো আমি, আর পারি না, আর পারি না, আমি আর পারি না।
Abina. I I.
আর আমার হঠাৎ করে পায়ে যে কী হলো আমি নিজেও বুঝতে পারছি না, মানে দুপুরবেলাতেও কিছু হয়নি, সকালবেলাতেও আমার কিছু হয়নি, হঠাৎ করে বিকেলবেলা ছাদে গেছি, ছাদ থেকে নামতে আর পারি না, কি পায়ের যন্ত্রণা হঠাৎ করে, কি মানে সহ্য করার মতো না, মনে হচ্ছে সেই ফোড়া হলে যা যন্ত্রণা হয় না, ঠিক ওই রকম টাইপের যন্ত্রণা হচ্ছে, পা ফেটে যাচ্ছে, আর পা তো ফেলতেই পারছি না। তো আমার বর দোকান থেকে বাড়ি এলো, দুটো মুড়ি মাখতে বললো, আমার ক্ষমতা নেই মুড়ি কটা মাখার, এত কষ্ট হচ্ছে কি বলবো, দাঁড়াতে পারছি না, পায়ে এত যন্ত্রণা করছে। তো আমার বর বললো যে তুমি ঘরে যাও, আমি পাঁপড় ভাজি ভেজে মুড়ি মেখে নিয়ে যাচ্ছি। তো আমি তো ঘরে চলে এলাম মুড়ি কটা নিয়ে, আর উনি ওদিকে পাঁপড় ভাজছে। সত্যি করে হঠাৎ করে পায়ে কি হলো কে জানে, মানে এতটাই ব্যথা যন্ত্রণা করছে সে বলে বোঝাতে পারবো না। এরকম হঠাৎ করে কি হয়ে গেল আমি বুঝতেই পারছি না। একদিনকে পায়ে শুঁয়ো লেগেছিলো, তো তার কারণে কি কিন্তু পরশু দিন সেটা আর কি, পরশু দিন একটু ব্যথা করছিল, পা ফেলতে পারছিলাম না। তারপর কাল আর কিছু হয়নি, হঠাৎ করে আজকে আবার দেখছি এত ব্যথা করছে, পা ফেলতে পারছি না, মানে এত যন্ত্রণা করছে, ব্যথা তো দূরের কথা, প্রচণ্ড যন্ত্রণা করছে, থাকতেই পারছি না। তো আমি আমার বরকে ফোন করে বলেছিলাম যে পায়ে প্রচুর যন্ত্রণা করছে, তুমি বাড়ি আসার সময় আমার জন্য যন্ত্রণার ট্যাবলেট নিয়ে আসতে। তো ট্যাবলেটটা নিয়ে এলো, খেলাম। দেখা যাক আবার কি হয়, রাত্রেবেলা থাকতেই পারবো না, মনে হচ্ছে প্রচুর যন্ত্রণা হচ্ছে পায়ে, হঠাৎ করে ভগবান জানে কি হলো পায়ে। তো আমি আজকে আর ভিডিও বেশি বাড়াচ্ছি না। এই যে দেখো মুড়ি খেতে বসলাম, বরমশাই পাঁপড় ভেজে মুড়ি মেখে নিয়ে এসেছে, এই তিনজন মিলে বসে বসে খাচ্ছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে একটা কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দিদিভাইকে কোনোদিনও যেন ভুলো না। আর তোমরা যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ হান্ড্রেড কে তোমরা কমপ্লিট করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। চলো আজকের মতো tata, bye bye, good night.